আপনি কখনো চিন্তা করেছেন কি হবে যদি পৃথিবীর সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায়? পৃথিবীতে আজ সাতান্নটিরও বেশি মুসলিম দেশ রয়েছে, আর যদি তারা একত্রিত হয়ে যায় তাহলে পৃথিবীতে এমন একটি দেশের জন্ম হবে যার শক্তির আগে পৃথিবীর সমস্ত শক্তি মাটিতে মিশে যাবে। সব মুসলিম দেশ মিশে যাওয়ার ফলে এই দেশ পৃথিবীর সবথেকে জনবহুল দেশ বলে মানা হবে। এই দেশের কাছে এমন অস্ত্র ও এমন টেকনোলজি থাকবে যাকে হারানো কখনো সম্ভব হয়ে উঠবে না। পাকিস্তান, সৌদি আরব, তুর্কি, কাতার, ইরান, বাংলাদেশের জোট এমন শক্তি তৈরি করে দেবে যাকে আটকানো আমেরিকা ও ব্রিটেনের মতো বড় বড় দেশের দ্বারাও সম্ভব হয়ে উঠবে না। যদি সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে এই দেশের বর্ডার সোহেলি কোস্ট থেকে south east African country Mozambique আর কাজাখস্তান থেকে রাশিয়া পর্যন্ত বিস্তৃত থাকবে। আরবি ভাষা পৃথিবীর সবথেকে বড় ভাষা হয়ে যাবে আর মুসলমান পৃথিবীর অর্ধেকের বেশি জিডিপির মালিক হয়ে যাবে। এত বড় দেশকে সামলানোর জন্য মুসলমানদের অনেক রাজধানী তৈরি করতে হবে। যদি ঠিক এই রকমই হয় তাহলে খিলাফত উসমানিয়ার রাজধানী ইস্তাম্বুল আর মুঘল সাম্রাজ্যের কেন্দ্র লাহোর আবার ইসলামিক রাষ্ট্রের কেন্দ্রবিন্দু হবে। আপনি জেনে অবাক হবেন যে আজও পৃথিবীতে দুশো মিলিয়নের বেশি অমুসলিম ইসলামিক দেশে বসবাস করে। যদি দুনিয়ার সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে এই দেশ দুনিয়ার সবথেকে অমুসলিম রাখা দেশ হয়ে যাবে। সমস্ত মুসলিম দেশ একজোট হওয়ার ফলে সমাজে অনেক বড় একটা ঐতিহাসিক পরিবর্তন দেখতে পাওয়া যাবে। ইতিহাসে এটা প্রথমবার হবে যে কোনো দেশ এক কোটিরও বেশি মসজিদ ও মাদ্রাসার মালিক হবে। দুনিয়ার সবথেকে বেশি হাফেজ ও কারি এই দেশের নিবাসী হবে। আরবি ভাষা পৃথিবীর সবথেকে বড় দেশে বলা ভাষা হয়ে যাবে, এই জন্য তাকে পৃথিবীর সবথেকে বড় ভাষা বলে গণ্য করা হবে। এই দেশ কত বড় হবে তার আন্দাজ এই কথা থেকেই জানা যায়। এই দেশের আকার এশিয়া মহাদেশের থেকে অনেক বড় হবে। দুনিয়ার সবথেকে বড় ইমারতের মালিক মুসলমানরা হবে। আর এই দেশ পৃথিবীর সবথেকে বেশি মাল্টিন্যাশনাল কোম্পানি রাখা দেশ হয়ে যাবে। সমস্ত মুসলিম দেশ এক হয়ে যাওয়ার ফলে পৃথিবীর সবথেকে বড় ব্যাংক ও পৃথিবীর সবথেকে বড় কারেন্সির মালিক মুসলমানরা হবে। যদি ভবিষ্যতে পৃথিবীর সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে এটা দুনিয়ার সমস্ত রাজনীতিতে ভারী প্রভাব ফেলবে। এই নতুন দেশে এমন এমন রাজনেতা জন্ম নেবে যাদের লক্ষ্য ও কূটনীতি ইউরোপের মতো বড় দেশের জন্য সহজ হবে না। এই দেশের কাছে এমন অস্ত্রশস্ত্র ও সংগঠন থাকবে যাদের ভয়ে মুসলিম বিরোধীরা সব সময় আতঙ্কের মধ্যে থাকবে। একবার ভেবে দেখো, যদি Recep Tayyip Erdogan, Mohammed bin Salman আর তামিম বিন হামাদ দুনিয়ার সমস্ত মুসলিম লিডার দুনিয়ার এক স্থানে বসে একজোট হয়ে কাজ করে, তো এই দেশে আসলেই কতটা শক্তিশালী হবে। ঐতিহাসিকদের মতে মুসলিম দেশগুলি একজোট হওয়ার পরে একটি নতুন এম্পায়ার জন্ম নেবে, আর এই এম্পায়ার ইতিহাসের সবথেকে বড় এম্পায়ার হবে। দুনিয়া এর থেকে বড় রাজ্য আগে কখনো দেখেনি। এই রাজ্যের সীমানা বারমুন্ডা ট্রায়াঙ্গেলস থেকে আরবের রেতিলি ময়দান ও এশিয়ার উঁচু উঁচু পাহাড় পর্যন্ত হবে। যদি সকল মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে একদিনেই ফিলিস্তিনকে মুক্ত করতে পারবে।
দুনিয়ায় ইসাই ধর্মের পরে সবথেকে বড় আবাদি মুসলমানদের হবে। সমস্ত মুসলিম দেশের একজোট হওয়ার ফলে পৃথিবীর পঁচিশ পার্সেন্ট লোক কেবল এই দেশেরই নিবাসী হবে। এত বড় আবাদি ও ক্ষেত্রফলকে সামলানো সহজ হবে না। এই অবস্থায় মুসলমানদের গণতন্ত্রের বদলে ইসলামিক আদর্শের স্থাপনা করতে হবে, যেটা মনে করো ইতিহাসের সবথেকে বড় মুক্তাহিদা ইসলামিক আদর্শ হবে। দুনিয়ার আশি পার্সেন্টেরও বেশি সামুদ্রিক রাস্তা মুসলমানদের হবে। আর এই নতুন দেশ দুনিয়ার সবথেকে সোনা রাখার দেশ হয়ে যাবে। যদি সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে আজও তারা পৃথিবীকে তাদের সামনে ঝুঁকতে বাধ্য করে দেবে। এত বড় দেশ হয়ে যাবার পর কোনো দেশের সাহস থাকবে না যে তারা এত বড় মহাশক্তির সাথে মোকাবিলা করতে পারবে। সমস্ত মুসলিম দেশ একজোট হয়ে যাবার পর দুনিয়ার বেশিরভাগ সম্পত্তির উপর মুসলিমদের হুমকি থাকবে। এই দেশ নিজেই দুনিয়ার সবথেকে বড় তেল ও গ্যাস ভাণ্ডারের মালিক হবে, ব্যবসার নতুন রাস্তা খুলবে, আর সমস্ত মুসলিম এই দেশে আরামে বসবাস করতে পারবে। যদি ভবিষ্যতে এই রকম কিছু হয় তাহলে এই দেশ দুনিয়ার জন্য সবথেকে বড় নিবেশ হবে। যদি সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে মুসলমানদের কাছে দুনিয়ার সবথেকে বড় আদর্শ ক্রিকেট টিম থাকবে। দুনিয়ার বড় থেকে বড় স্টেডিয়াম এই মুসলমানদের অধীনে থাকবে। শিক্ষাক্ষেত্রেও এই দেশ ক্রান্তিকারীদের এক নমুনা হবে। এই দেশে এমন এমন কলেজ ও বিশ্ববিদ্যালয় থাকবে যেটা দেখে মুসলমানদের উজ্জ্বল সময়ের কথা মনে ভাসবে। মুসলমানরা যখনই ক্ষমতায় এসেছে তখন তারা সেই সময়ের এমন ইমারত তৈরি করেছে যেটা দেখে মানুষ জাতি আজও অবাক হয়ে থাকে। তাজমহল থেকে লালকেল্লা আর স্পেন থেকে তুর্কির মাটিতে মুসলমানদের তারিখে নুকুশ চারিদিকে ছড়িয়ে রয়েছে। যদি দুনিয়ার সমস্ত মুসলিম দেশ এক হয়ে যায় তাহলে এমন ইমারত তৈরি হবে যার আগে দুনিয়ার আশ্চর্যকর সমস্ত বস্তু হার মেনে যাবে। মুসলমানরা যখনই একজোট হয়েছে তখন তারা ইতিহাস বদলে দিয়েছে। মুসলমানদের কাছে সস্তা ও কমজোরি দুনিয়া বদলানোর অস্ত্র ছিল। ইতিহাস বলে মুসলিম শাসকেরা যেই দেশেই শাসন করেছে সেই দেশ দুনিয়ার সবথেকে আধুনিক দেশ হয়ে গেছে। মুসলিমদের রাজত্বেই ভারত সোনার পাখি নামে পরিচিত ছিল। আপনারা কি মনে করেন যে সমস্ত মুসলিম দেশগুলিকে একজোট হয়ে কাজ করা উচিত? অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।